আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। বন্ধুরা, এটা হচ্ছে রামুর রাংকুট বৌদ্ধ মন্দিরের একটা ভিডিও। বা আমি কালকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরা হয়তো কেউ কেউ বলবে যে বৌদ্ধদের ভিডিও কেন দিলা। তো আমাদের যেহেতু একটা ব্লগ চ্যানেল, আমরা কিন্তু সব ধরনের ভিডিও, সব ধর্মের ভিডিও এখানে শেয়ার করতে পারি। এটা নিয়ে কোনো মন্তব্য না করাই ভালো। হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, আমাদের এটা একটা চ্যানেল, এইটাই হচ্ছে আসল কথা, চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো কালকে এই ভিডিওর কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছিলাম। যদি কারো মন চায় তাহলে
না
কেন উঠি
কালকের যে ভিডিওটা আমি শেয়ার
না,
আমার
করছি সেটা দেখে আসতে পারো। তো আমি তো আমি কিন্তু মুসলিম, তাই এখানে আমি এই বৌদ্ধ ধর্মের তেমন কিছু কিন্তু জানি না, তাই তোমাদের সাথে তেমনভাবে কোনো কথা বলতে পারবো না।
আব্বু বলছি না উপরে উপরে দিয়ে কলসি ঢুকছিল না, কলসি দিয়ে আব্বু মনে ওই পাশে আশ্রমে গেছে।
শুধু আমি তোমাদের ভিডিওটা কিন্তু দেখাতে পারবো কি কি দেখলাম সেখানে। তো এখানে কিন্তু ভিডিওটা রাতের বেলা করা হয়েছিল, যার জন্য একটু আলো কম দেখাবে।
আমাদের কপালে
যাই হোক বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিও শেষে যে একটা গঠনমূলক কমেন্ট করে দিও। আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
স্যান্ডেল পাই দিয়ে যাও না। কি?
আমার রাজা অশোক,
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু শব্দ হবে, একটু মানিয়ে নিও বন্ধুরা।
উনি হচ্ছে মানে বাংলাদেশ, মানে বাংলাদেশে না, তখনকার সময় বাংলায় বৌদ্ধ ধর্মের প্রচলন চালায়। বৌদ্ধ ধর্ম হচ্ছে খুন খারাপই নিষেধ। মানে একটা যুদ্ধের পর ইয়া হয়, এত রক্ত বইছিল কলিঙ্গের যুদ্ধে, সেই যুদ্ধ থেকে উনি মানে কষ্টে ধর্মত্যাগ করে বৌদ্ধ ধর্ম নিয়ে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করে।
হুম।
কিচ্ছু নিতে পারতেছি না। হুম,
এটা তো
তোরটাই।
চলো উপরে যাই।
হুম,
দেখো রাতের অন্ধকার, চারিদিকে ঝোপঝাড় আর মাঝে মাঝে লাইট, তারপরে এদিকে ওদিকে বিভিন্ন রকমের বিল্ডিং করা আর ঝোপঝাড়, কেমন একটা গা ছমছমে ব্যাপার এখানে।
প্রতীকী লুম্বিনী।
জুতা খুলে উঠতে হবে।
দেখো বন্ধুরা, আমরাও ঘুরতে আসলাম। আর হচ্ছে এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আবার চারিদিকে ঝোপঝাড়, কেমন একটা গা ছমছমে ব্যাপার।
কি হয়েছে? হুম,
একটু কিন্তু এই যে অচেনা জায়গায় আমাদের সাথে কোনো পুরুষ লোক ছিল না, তাই কিন্তু একটু আমাদের আমার কিন্তু একটু ভয় ভয় লাগতেছিল, কিন্তু আমি বাচ্চাদের সাথে কিন্তু কিছু বলিনি। যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখো। যদি দিনের আলো হতো তাহলে কিন্তু ভিডিওটা আরও সুন্দরভাবে করা যেত। পরবর্তীতে এই ভিডিও আরও কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব।
এদিক দিয়ে উঠবো, একদিক দিয়ে উঠলেই হলো না। এদের এরা স্যান্ডেল কোথায় রেখে আসছে?
তো দেখো আমরা কিন্তু এই যে সিঁড়িটা দিয়ে, সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে দিনের বেলা দেখাতে পারলাম না বলে দুঃখিত।
খুলে তো আসছে। ওই একজন স্যান্ডেল পায়েই উঠে গেল,
তো এই সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর একটা সিঁড়ি, ড্রাগনের ড্রাগনের যে এটাকে কি বলে, ড্রাগন করা আছে।
ওই যে এক মহিলা উঠছে।
তো আমরা এই যে রাংকুটের বৌদ্ধ মন্দিরের মূল ভবনটির ভিতরে আমরা উঠে যাচ্ছি এই সিঁড়ি দিয়ে, সিঁড়িটা দিয়ে। খুবই সুন্দর সিঁড়িটা, অপূর্ব সিঁড়িটা আর কি। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগছিল।
জুতো উপরে এসে খুলে রাখলে ভালো হতো।
হুম,
জুতো এখানে খুলে রাখলে ভালো হতো।
আমি তো পাই দিয়ে আসছি, সবাই এখানেই খুলে রাখে।
উপরে
হ্যাঁ,
ছবি তুলতে আর ইচ্ছা করতেছে না, কি ছবি তুলবো?
ফ্লাইওভার, এ ছবি তোলার মতো। পূজার ফলমূল না কেটে পুরোটা তুলুন।
বন্ধুরা আমরা চলে আস যাচ্ছি মূল ভবনের পিছন সাইডে। পিছন সাইডে কিন্তু আরও একটা ভবন আছে, সেখানে হচ্ছে ওখানে ওটাকে কি বলে, সবাই আর কি তপ জপ এইগুলো করে আর কি সেখানে।
এইখান থেকে নেমে যেতে হবে।
তো ওইখানে আমরা আর যাইতে পারি নাই। এখানে একটা সিঁড়ির করা আছে ওই পাশে যাওয়ার জন্য, তো সেটা একটু তোমাদেরকে দেখায় দিলাম। এখানে হচ্ছে এমনভাবে করা মনে হয় যেন একটা ওভারব্রিজ করা আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে বিল্ডিংটা, এরই দুই তলায় হচ্ছে সেখানে সবাই আর কি
আস্তে আস্তে এসো, হ্যাঁ,
পূজা বলে না কি বলে এটা আমি বলতে পারবো না, আমি তো এই ধর্ম সম্বন্ধে তেমন একটা জানি না, তাই বই পুস্তক নিয়ে বসে। আর হচ্ছে ওটাকে কি বলে আমি বলতে পারলাম না তোমাদের সাথে, দুঃখিত। তো এই হচ্ছে পিছনের ভবনটা, ওখানে খাবার দাবার উপরে আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে আছে রান্নাঘর মানে কিচেন।
অন্ধকার।
তো এই যে দেখো কিচেনের সব সরঞ্জাম এখানে গ্লাস দিয়া গ্লাস দেয়া, এই জন্য হচ্ছে লাইটের ফোকাসটা পড়তেছে।
এখানে রান্না বাড়া হয়। হ্যাঁ, এইখানে রান্না বাড়া হয়।
আর এই হচ্ছে আর একটা, এখানে
এখানে খাওয়া হয়।
হুম, এই যে জগ ভরা ভরা পানি।
সবাই বসে খাওয়া দাওয়া করে। তো দেখো কত হাঁড়ি পাতিল এখানে, সবাই একসঙ্গে এখানে বসেই খাই।
আর এই যে দেখো নিচে কিন্তু জঙ্গল, তো এর ভিতরে যদি কেউ পা পিছলে পড়ে যায় তাহলে আর তা খুঁজে পাওয়া যাবে না মনে হয়, এরকম জঙ্গল।
আমরা ওইখান থেকে যে এখান থেকে নামবো।
তো দেখতে পাচ্ছ কিভাবে করা।
হ্যাঁ, আবার চলো।
বন্ধুরা আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো তোমাদের যদি আমার আজকের এই রাংকুট বৌদ্ধ মন্দিরের ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।
তুইও চলে আসছিস? নাম এদিকে ঘুরে, ওইটাই ঘুরে আসি।
যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এসে এই জায়গা থেকে নামা যায়, বুঝতে পারিস নি?
তো এই দেখো নিচ আমরা কিন্তু এই যে চলে আসছি আর
এই জায়গা দাঁড়িয়ে একটা ছবি তোলা যায় তোরা মাঝখানে।
পড়লে কিন্তু আর ওঠা লাগবে না।
একটা সিঁড়ির কাছে। এই সিঁড়ি দিয়ে আমার মেয়ে একটু নেমে যাচ্ছে।
এখানে শিখছিল তো।
এইটা আটকায় দেওয়ার ব্যবস্থা করলে ভালো হতো না?
তো অন্ধকারে এদিকে কিন্তু লাইট খুব বেশি নাই, তাই মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছি।
কালার।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।